ভাই তুই এখানে 2 মিনিট দাঁড়া, আমি শুধু গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করবো আর চলে আসবো।
এত রাতে কি জন্য আসছিস? কেউ যদি দেখে গায়ের চামড়া তুলে নিবে বে, খুব ভয় করছে বে।
চামড়া না আমার বাল তুলবে, আর বাড়িতে কেউ নাইবে। আমি এখনই গেল এখনই আসলো, তুই একটা মিনিট থাম, আমি আসছি।
को जाना पड़ेगा।
ভাই একটু তাড়াতাড়ি আসিস, আমার খুব ভয় করছে।
ভাই ওর সাথে চাস্তো বোন আছে, তুই আয়।
আবে তাই নাকি বে, তাম আসছি।
ए रहा नहीं जाता।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ শালাও আছে আমার সাথে।